সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো কেমন আছো? এই করোনার মুহূর্তে সকলেই ভালো থাকো এবং সকলের মঙ্গল কামনায় আজকের ক্লাস পরিচালনা শুরু করলাম। শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি হাছিনা পারভীন, সহকারী শিক্ষক, সুহিলপুর ইসলামিয়া দাখিল মাদরাসা। আজকের আমাদের পাঠের বিষয় হলো অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা। আজকের পাঠের বিষয় হলো আমাদের দুর্যোগের ধারণা ও ধরন। এই পাঠ শেষে শিক্ষার্থীরা দুর্যোগের ধারণা ব্যাখ্যা করতে পারবে, দুর্যোগ সৃষ্টির কারণ বর্ণনা করতে পারবে। শুরুতেই দুর্যোগকে। দুর্যোগ হলো কোনো প্রাকৃতিক বা মানবসৃষ্ট অবস্থা যখন অস্বাভাবিক ও অসহনীয় পরিবেশের সৃষ্টি করে এবং এর ফলে শস্য ও সম্পদের অনেক ক্ষয়ক্ষতি ও ব্যাপক প্রাণহানি ঘটে, পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, তখন তাকে দুর্যোগ হিসেবে বিবেচনা করা যায়। তাহলে এক কথায় কি বুঝলে? পরিবেশের অস্বাভাবিক অবস্থাকে দুর্যোগ বলে। তো কেন দুর্যোগ সৃষ্টি হয় বলতে পারো? হ্যাঁ, কোনো অসতর্ক অবস্থায় ধূমপান করলে বা অসতর্ক অগ্নি ব্যবহার করলে, কোনো জ্বলন্ত সিগারেট যদি কোনো বস্তুর ওপর, শুকনা বস্তুর ওপর ফালানো হয় এবং সেটা থেকে আগুনের সূত্রপাত কি হতে পারে, তাই না? তাছাড়া গ্যাসের চুলা জ্বালানোর সময় যদি দরজা জানালা বন্ধ থাকে এবং গ্যাস লিকেজ থাকে, সেখান থেকেও আগুনের সূত্রপাত হতে পারে। দুর্যোগ সাধারণত দুই ধরনের, একটি হলো প্রাকৃতিক দুর্যোগ আর একটি হলো মানবসৃষ্ট দুর্যোগ। মানবসৃষ্ট দুর্যোগ কাকে বলে? মানুষের অসচেতনতা বা দূরদৃষ্টির অভাবে যে দুর্যোগ সৃষ্টি হয় এবং যা মানুষের প্রাণহানি ঘটানোর পাশাপাশি তার স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে, পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে এবং সমাজকে অস্থিতিশীল করে তোলে, তাকে মানবসৃষ্ট দুর্যোগ বলে। তাহলে এক কথায় কী পেলাম আমরা? মানুষের অপকর্ম বা দূরদৃষ্টির অভাবে যে দুর্যোগ সৃষ্টি হয় তাকে মানবসৃষ্ট দুর্যোগ বলে। আমাদের দেশে কি করে, যদি সরকারের কাছে কোনো দাবি দাওয়া থাকে এবং সেটা আদায়ের জন্য কি করে হরতাল ডাক দিই এবং কি এই যে বোমা ফাটায়, তাছাড়া আরও কত কিছুই তো করে, তাই না? যেমন ট্রেনে আগুন লাগিয়ে দেয়, বাসে আগুন ধরিয়ে দেয়, বোমা ফাটিয়ে মানুষকে বিব্রতকর অবস্থায় সৃষ্টি করে। এগুলা কি হলো আমাদের দেশে মানবসৃষ্ট দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ বলতে কি বুঝো? কাকে বলে? প্রাকৃতিক দুর্যোগ হলো প্রাকৃতিক কোনো দুর্ঘটনা বা বিপর্যয় যখন কোনো জনপদের স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে, তখন তাকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলি। তাহলে প্রাকৃতিক দুর্যোগ কি? খরা, নদী ভাঙ্গন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বন্যা, এগুলা কি প্রাকৃতিক দুর্যোগ। খরা কোথা হয়? সাধারণত আমাদের দেশে উত্তরাঞ্চলে হয়। তাছাড়া খরা দেখতে কেমন? মাটি ফেটে যে গিয়ে যা চৌচির হয়ে যায় পানির অভাবে, পানির শূন্যতা দেখা দেয় যে মাটিতে, তখন মাটি ফেটে চৌচির হয়ে যায়, সেটা হলো খরা। প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টির উল্লেখযোগ্য কারণ। প্রাকৃতিক দুর্যোগ মূলত প্রাকৃতিক কারণে ঘটে থাকে। একটি দেশের ভৌগোলিক অবস্থান, জলবায়ুগত প্রভাব, বৈশ্বিক উষ্ণায়ন তথা সামগ্রিক প্রাকৃতিক পরিবেশের কারণে দুর্যোগ ঘটে থাকে। বাংলাদেশের ক্ষেত্রেও ভৌগোলিক অবস্থান, জলবায়ু, ভূমির গঠন, নদীনালা ইত্যাদিকে প্রাকৃতিক দুর্যোগের কারণ হিসেবেও বিবেচনা করা যায়। তাহলে আজকে আমরা মূলত কী নিয়ে আলোচনা করলাম? প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুর্যোগ এবং দুর্যোগ কেন হয় এবং দুর্যোগের কারণ। আজকে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে দিব এবং যা যা আলোচনা করেছি এবং সেই আলোচনাগুলো তোমরা বাড়িতে লিখে রাখবে এবং মাদ্রাসা খোলার পরে সেগুলা আমাদেরকে ক্লাসে দেখাবে এবং আমরা সেটা তোমাদের কাছ থেকে আদায় করব। আর বাড়ির কাজ হলো লিখে নাও সবাই খাতায়, মানবসৃষ্ট দুর্যোগ প্রতিরোধ করলেই প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করা সম্ভব, যুক্তি দেখাও। তাহলে সবাই এই করোনার মুহূর্তে ভালো থাকো এবং আবারও সকলের মঙ্গল কামনায় আমি তোমাদের আজকের ক্লাস শেষ করলাম এবং সকলে আমার জন্য দোয়া করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।